চমৎকার এই ডিভাইসটি Oppo Reno13 F AI live photo, মানে আপনি লাইভ ফটো লাইভ ভিডিওতেও কিন্তু এআইটা ইউজ করতে পারবেন। যেটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে IP69, এটা কিন্তু আপনার আন্ডার ওয়াটার ভিডিও ফটোগ্রাফির জন্য কিন্তু চমৎকার একটি ডিভাইস। সুপার ভোক চার্জার পাচ্ছেন, যেটা আপনি পাচ্ছেন 5800 mAh এর ব্যাটারি। এটাতে কিন্তু আপনি ড্রপ টেস্ট, আপনি শক টেস্ট এবং স্ক্র্যাচ টেস্ট সবগুলো টেস্ট কিন্তু এটা অ্যাপ্রুভ করা আছে। হাত থেকে পড়লে এটা সহজে ভাঙবে না, চুরবে না, এবং গরম পানি বলেন ঠান্ডা পানি বলেন যেখানে বলেন সেখানে ফেলেন, কোনো ধরনের অসুবিধা নাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগের মীর গ্যাজেটসের মোবাইলের শোরুমে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই।
ওয়ালাইকুম আসসালাম নিবিড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো আমিও ভালো আছি।
শাওন ভাই, যে অ্যাড্রেসটা ভিউয়ার্সের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেসটা খুবই ইজি, লালবাগ চৌরাস্তা, আগে যে পুরনো স্পোর্টিং ক্লাবটা ছিল তার উল্টো পাশে 34/35 Dhakeshwari Road, Malek Heritage, চিলক্সের বিল্ডিং এর নিচেই মীর গ্যাজেটস পেয়ে যাবেন।
তো সামনে শুনলাম ওপ্পোর নতুন একটা ডিভাইস চলে আসছে।
জি, ওপ্পো বরাবরের মতো চমৎকার একটি ডিভাইস, এটা হচ্ছে রেনো সিরিজ। তো যারা প্রিমিয়াম ফ্ল্যাগশিপ সিরিজটা ইউজ করতে চান তাদের জন্য কিন্তু এটা একটা সুবাদ, যেটা হচ্ছে রেনো সিরিজ। সো এর আগে সাকসেসফুলি Oppo Reno12 F এই সিরিজটা কিন্তু খুবই চমৎকার, মানে মার্কেটে খুবই ভালো একটি হাইপ ক্রিয়েট করেছে এবং সবাই কিন্তু এটা নিয়েছে। এবং এর পাশাপাশি আরো আপগ্রেড করে আরো চমৎকার ফিচার নিয়ে এখন কিন্তু চলে আসছে আপনার রেনো 13, ঠিক আছে, Oppo Reno 13। তো চমৎকার এই ডিভাইসটি Oppo Reno13 F, আপনি কিন্তু এটাতে দেখেন এআই লাইভ ফটো, মানে আপনি লাইভ ফটো লাইভ ভিডিওতেও কিন্তু এআইটা ইউজ করতে পারবেন। এর পাশাপাশি আপনি এটাতে এআই এরেজার তো আগেও ফিচারটা ছিল, IP69, যেটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে IP69, এটা কিন্তু আপনার আন্ডার ওয়াটার ভিডিও ফটোগ্রাফির জন্য কিন্তু চমৎকার একটি ডিভাইস। সো চমৎকার এই ডিভাইসটি কিন্তু আন্ডার রেটেড আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এর পাশাপাশি আপনি এই ফোনটিতে সুপার ভোক চার্জার পাচ্ছেন, যেটা আপনি পাচ্ছেন 5800 mAh এর ব্যাটারি। আপনি চিন্তা করতে পারেন 5800 mAh এর ব্যাটারি ওপ্পো আপনাকে দিচ্ছে, তার সাথে আপনি সুপার ভোক পাচ্ছেন 45 ওয়াটের। সো আপনার চার্জ নিয়ে আর কোনো প্যারা নেই, আপনি একদিন চার্জ দিয়ে বের হবেন ফুল চার্জে, মাত্র ফুল চার্জ করতে সময় লাগবে আপনার 52 মিনিটস, মানে এই 19-20 হতে পারে। বাট আপনি এই ফোনটি কিন্তু আপনি লং লাস্টিং আপনি ইউজ করতে পারবেন। এবং এটাতে কিন্তু আপনি ড্রপ টেস্ট, আপনি শক টেস্ট এবং স্ক্র্যাচ টেস্ট সবগুলো টেস্ট কিন্তু এটা অ্যাপ্রুভ করা আছে। হাত থেকে পড়লে এটা সহজে ভাঙবে না, চুরবে না, এবং গরম পানি বলেন ঠান্ডা পানি বলেন যেখানে বলেন সেখানে ফেলেন, কোনো ধরনের অসুবিধা নাই, ঠিক আছে। দেখেন পড়ে গেছে, ঠিক আছে, সেইভাবে পড়ে গেলেও কোনো সমস্যা নাই। সো এই ফোনটি আমরা আপনাকে দিচ্ছি, ওপ্পো আপনাকে 2 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছে এই ফোনটিতে, ঠিক আছে, 2 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছে এবং আপনাকে কিন্তু life time free service warranty দিচ্ছে। এবং ওপ্পো ক্লেম করতেছে এই ফোনটি আপনি 5 বছর চালাবেন, এই ফোনটি 5 বছর চালানোর পরও এটার ব্যাটারি পারফরমেন্স ডাউন হবে না। এবং এটা কিন্তু আপনি দুইটা আপডেট পাবেন, হ্যাঁ, দুইটা আপডেটস পাবেন আপনি এই ফোনটির, টু আপডেটস, মেজর দুইটা আপডেটটা কিন্তু আপনি পেয়ে যাবেন, বুঝতে পারছেন? সো কোনো টেনশন নাই। আপনারা এই ফোনটি যারা ইউজ করেন, যারা এর আগে Oppo Reno সিরিজগুলো ইউজ করছেন তারা তো জানেন Oppo Reno series মানেই হচ্ছে একটা ফ্ল্যাগশিপ ফিল এবং ফ্ল্যাগশিপ ফোন। সেই ক্ষেত্রে আপনি এটাতে কিন্তু এআই ক্যামেরা সিস্টেমটাও পেয়ে যাচ্ছেন চমৎকার ভিডিও ক্ষেত্রেও এবং আপনি ইয়ের ক্ষেত্রে। এবং এই ফোনটি কিন্তু আপনার একটি ভেরিয়েন্টই আসছে, এটা হচ্ছে 8 GB 256 GB variant. So এই ফোনটি আপনি মাত্র পেয়ে যাবেন 34,990 টাকার মধ্যে। খুবই চমৎকার একটি device, water resistant, water proof সহকারে, ঠিক আছে? সেটা কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট না, এটা ওয়াটার প্রুফ IP69, এটাতে রেটিং ইউজ করা আছে। এই যে এখানে দেখেন আপনি, এখানে কিন্তু দেওয়াই আছে যে আপনি সুইমিং পুলে, এটা সামনে সামার আসতেছে, খুবই গরম, সো আমরা ঈদের ছুটিতে কক্সবাজার যাব, সো কক্সবাজার যেয়ে আপনি ইজিলি এটাতে গোসল করতে পারবেন। এটা নিয়ে আপনি সামারে এটাতে সুইমিং পুলে আপনি আপনার যে কোনো ভিডিও অ্যাক্টিভিটিস আপনি এই ফোন দিয়ে ইজিলি ইউজ করতে পারবেন, রিস্ক ফ্রি। আপনার মনে আরো ওই যে ইয়া নিতে হবে না, আমরা যে ওই যে ওয়াটার ব্যাগ গুলো নিতাম প্রোটেকশনের জন্য, ফোন প্রোটেকশনের জন্য, এইগুলো আর দরকার নাই। সো Oppo Reno সিরিজটা চলে আসছে, যারা যারা নিতে চাচ্ছেন আমরা কিন্তু এক্সচেঞ্জের অফারটাও দিচ্ছি। ও আপনার কাছে যদি Oppo যে কোনো পুরনো ডিভাইস বা আদার্স কোম্পানির যে কোনো পুরনো ডিভাইস যদি আপনার কাছে থাকে, আপনি কিন্তু আমাদের এখানে এসে এক্সচেঞ্জ করতে পারবেন। সো পুরনো যে কোনো ফোন আমরা এক্সচেঞ্জ করে আপনাকে নতুন ফোন দিয়ে দিব, ঠিক আছে? সো ওইটার একটা ভ্যালুয়েবল প্রাইস আপনি কিন্তু পাবেন আমাদের এখান থেকে, ঠিক আছে? এমন না যে আপনি আমাদের এখানে দিলেন ভাঙ্গার হিসেবে কিনে নিলাম, এমন না। বিষয়টা কিন্তু আপনার ফোনের রিয়েল প্রাইস যেটা থাকবে সেটাই আপনি পাবেন, আর অন্য অন্য জায়গা থেকে বেটার যে প্রাইসটা পাবেন সেটা আপনি আমাদের এখান থেকে পাবেন, এবং আপনাকে আমরা নতুন ফোন দেওয়ার নিশ্চয়তা দিচ্ছি, ঠিক আছে, 100%। এবং এই ফোনগুলো কিন্তু প্রত্যেকটা ফোন অফিসিয়াল, 1 বছরের সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। সার্ভিস ওয়ারেন্টিটা পাচ্ছেন আপনি লাইফ টাইম, মানে আপনি যতদিন আপনি ফোন চালাবেন, শুধু ওপ্পোর এই ফোন না, আপনার বাসায় যে কোনো মডেলের যে কোনো ব্র্যান্ডের যদি ফোন থাকে আপনি আমাদের এখান থেকে সার্ভিস করায় নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, বুঝতে পারছেন? সো আপনি দেরি না করে আপনি আমাদের এখান থেকে যে কোনো ফোন ভিজিট করে যে কোনো ফোন পছন্দ করতে পারেন। এবং Oppo সিরিজের এই Reno সিরিজটা নিলে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এই ফোনের সাথে back cover, glass protector, original headphone, এবং আরো সাথে পেয়ে যাবেন ব্লুটুথ হেডফোন। এটা পেয়ে যাবেন হচ্ছে শুধুমাত্র আপনার ঈদ অফারের সাথে, ঠিক আছে? ঈদের অফারের জন্য কিন্তু এটার সাথে একটা premium quality Bluetooth headphone gift আছে। সো এই অফারটি যদি আপনারা পেতে চান আজই চলে আসুন বা আমাদের নাম্বারে ফোন যোগাযোগ করুন। এবং আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান তাও পারবেন, যে সময়ে স্বল্পতার কারণে ঈদের কাছাকাছি চলে আসছে, আরো আপনার অন্যান্য কাজ আছে, আপনি এই জন্য যদি হোম ডেলিভারি নিতে চান সেটাও আমরা আপনাকে ব্যবস্থা করে দিব। সো নো টেনশন, আপনার নিঃসন্দেহে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের ফিজিক্যাল শপ লালবাগ চৌরাস্তা পুরনো স্পোর্টিং ক্লাবের সামনে আসলেই আপনি পেয়ে যাবেন আমাদের মালেক হেরিটেজ চিলক্সের বিল্ডিং এর নিচে আমাদের শপটি মীর গ্যাজেটস। সো এখানে আরেকটি পপুলার এখন ভাইরাল হয়েছে সেটা হচ্ছে আপনার পাকিস্তানি হালিম, সেই বিল্ডিং এর নিচে আসলেও আপনি আমাদের মির গ্যাজেটসটা পেয়ে যাবেন। সো চমৎকার এই ডিভাইসটি আপনারা নিতে আমাদের এখানে চলে আসুন। এবং আমি আপনাকে যেতে বললাম যে এই ফোনটিতে আপনার 8 জিবি 256 জিবি রোম এবং পিছনে ক্যামেরাতে ইউজ করা হয়েছে আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে এআই ক্যামেরা ইউজ করা হয়েছে যেটা হচ্ছে আপনার 8 মেগাপিক্সেল, এবং আপনাকে এটাতে কিন্তু ডুয়েল স্পিকারটাও ইউজ করা হয়েছে যেটা 400% ভলিউম আপ এবং নয়েজ ক্যান্সেলেশনটাও কিন্তু দেওয়া হয়েছে। সো ওপ্পোর ডিভাইস নিয়ে আমি বেশি কিছু বলি না, কারণ আপনারা যারা ইউজ করেন, ওপ্পো তো পুরনো ব্র্যান্ড, আমাদের বাংলাদেশে আস্থার সহিত আমরা ইউজ করতেছি অনেকদিন যাবত, এবং এর আগেও আপনারা রেনো সিরিজের ফোনগুলো ইউজ করছেন, প্রত্যেকটা ফোন কিন্তু খুবই চমৎকার, লং লাস্টিং এবং হচ্ছে রিসেল ভ্যালুটাও কিন্তু বেটার ওপ্পোর ক্ষেত্রে। সো আমি যারা আপনারা রেনো সিরিজের রেনো 6, রেনো 5, রেনো 8, রেনো আপনার 12 যারা ইউজ করেছেন তারা এসে কিন্তু আমাদের এখান থেকে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। আমি বারবারই বলতেছি আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। সো চমৎকার এই ফোনটি লাইভ এক্সপিরিয়েন্স করতে আমাদের শপে চলে আসতে পারেন এবং আমাদের শপে আসার জন্য অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, লালবাগ চৌরাস্তা, মালেক হেরিটেজ। আপনার মালেক হেরিটেজ পাকিস্তানি হালিমের বিল্ডিং এর নিচেই মির গ্যাজেটস, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করলে আপনারা যে কোনো সময় পেয়ে যাবেন যে কোনো ইনফরমেশন, এবং টোটাল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। যদি কোনো কিছু মিস্টেক হয়ে থাকে, আপনার কোয়ারি থাকে, আপনি আমাদের কল নাম্বারে ফোন করে ইনফরমেশনটা নিয়ে নিতে পারবেন এবং আমাদের ফেসবুক পেজটা ভিজিট করলে আপনি আরো ডিটেলস আপনার এই ফোনের সম্বন্ধে আপনি নলেজ নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলও আছে, সেখানে যেও আপনি আমাদের এই ফোনের রিভিউ দেওয়া আছে সেটাও আপনি দেখতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যারা দেশে আছেন, বাইরে আছেন, দেশের বাইরে, তারা যদি তাদের প্রিয়জনকে যদি ঈদের সময় যদি কোনো গিফট করতে চান, আমাদের এখানে আপনারা অর্ডার করতে পারেন। আমরা আপনার প্রিয়জনের কাছে অ্যাড্রেস সহ, গিফট সহ, ঈদ অফার সহ সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্টটি আমরা পাঠিয়ে দিব। এটা আমাদের ফিজিক্যাল শপ, কোনো অনলাইন শপ না যে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। আপনারা আসবেন, দেখবেন, ভিজিট করবেন, আপনারা তারপরে 100% গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। তো আমি চেষ্টা করেছি আপনাদের সম্পূর্ণ ইনফরমেশনটা দেওয়ার জন্য এবং আউটলুকসটা দেখার জন্য ফোনের। সো কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দেখবেন। এবং আমি মীর ইয়াসিন আরফাত আলী বিদায় নিচ্ছি। রোজার মাস, মাহে রমজান, সবার আত্মশুদ্ধির মাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।